সালামু আলাইকুম। আজকে আমরা একটি স্মার্ট টুলস আনবক্সিং করতে চলেছি। এটা ACI smart tools এর একটি গ্রাইন্ডার মেশিন, 800 ওয়াটের একটি গ্রাইন্ডার মেশিন। চলুন দেখা যাক টুলসটি আনবক্সিং। ACI smart টুলের ACI smart angle grinder 800 watt. চলুন প্রোডাক্টটি আমরা আনবক্সিং করি। প্যাকেটটি অনেক সুন্দর এবং প্রিমিয়াম। এর মধ্যে আর কি থাকতে পারে বুঝতেই পারছেন, গ্রাইন্ডার মেশিনে একটা হাতল থাকবে, একটা প্রোটেক্টর আছে এবং গ্রাইন্ডার মেশিনটি যথেষ্ট প্রিমিয়াম এবং হাই কোয়ালিটির একটি মেশিন। এবং এর মধ্যে ম্যানুয়াল, ওয়ারেন্টি কার্ড এই দুটি রয়েছে। কেবলটিও যথেষ্ট ভালো। তো এই হচ্ছে ওয়ারেন্টি কার্ডটা বের করে রাখলাম। তারপরে এখানে ওপেনার, এই তো রেখে দিলাম ভিতরে, ওয়ারেন্টি কার্ডটিও ভিতরে রেখে দিলাম। মেশিনটি তাহলে বের করে দেখাই আপনাদেরকে একটু। এই যে সেই মেশিন, ACI smart টুলের সেই মেশিন, প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিই, ভিতরে রেখে দিলাম। প্যাকেটটি আমরা ক্লোজ করে দেওয়ার জন্য কেবলটি ঢুকিয়ে দিলাম, বোতলটি ঢুকাই দিলাম, প্রোটেক্টর ঢাকনাটিও রেখে দিলাম ভিতরে। বক্সটি আমরা ক্লোজ করে দিচ্ছি। হেভি ডিউটি 6 মান্থের ওয়ারেন্টি রয়েছে মেশিনটিতে। আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ACI smart টুলসের আনবক্সিং। অসংখ্য ধন্যবাদ। প্রোডাক্টটি আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে কিনতে পারবেন। আল্লাহ হাফেজ।